নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার Panchmishaliaddaর ব্লগটা শুরু করলাম। তো লুচিকে রাখি পরানোর পর্ব শেষ করে আমি, মা আর গুনগুন তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। ভাবলাম একটু ঘুরে আসি, মানে কটা দিন একটু বেরোনো হয়নি, আর মারও সবসময় মাকে নিয়ে বেরোনো হয় না। তো এখন যখন মাকেও পেয়েছি, তো ভাবলাম একটু ঘুরে আসি, একটু শপিং করব, একটু ডিনার করব। তো যেহেতু ওর বাবা বাড়িতে আছে বলে লুচির টেনশানটা নেই, ওর বাবাও বললো যাও তোমরা সবাই একটু ঘুরে এসো, আমি তো বাড়িতেই আছি। তো চলো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এসে গেছি আমরা ইয়েতে, এক্সিস মল। আমাদের বাড়ি থেকে যে খুব দূর তা নয়, খুবই কাছে। তো ভাবলাম যে এক্সিস মলে যাই, তারও একটা কারণ আছে। জুডিওতে শুনলাম সেল চলছে, তো ভাবলাম যখন সেল চলছে একবার যাওয়া যাক, কিছু শপিংও করে নেবো। আর এত আজকে ভিড়, মারাত্মক ভিড়, একে তো শনিবার উইকেন্ড, তার ওপর হচ্ছে রাখি, মানে গিজগিজ গিজগিজ করছে। ওদিকে মা আমাকে আবার দেখাচ্ছে, নতুন মা আমাকে বলেছিল একবার যে এক্সিস মলে না তোদের কেসি দাস খুলেছে, তো সেটাও একটু দেখলাম। যে মাকে বললাম ঠিক আছে চলো কেসি দাস থেকে তাহলে মিষ্টি কিনে কিনে নেবো ফেরার সময়, এখন কিনবো না, আগে দেখে নিই, আগে জুডিওর দিকে যাব, কারণ এত ভিড়, দেখা যাক কিনতে পারি কি না। আর এখানে এতটাই বাইরে ভিড়, আর তেমনি আজকে গরম। তো যাই হোক, এবারে ভেতরের দিকে ঢোকা যাক। এই এখন জুডিওর দিকে যাচ্ছি, ভিডিও ভেতরে মনে হয় না করতে পারবো, কারণ শুধু লোকের মাথা আর মাথা। তো যাই হোক, এখন দেখা যাক কিছু কিনতে পারি কি না, কারণ যা প্রচণ্ড ভিড় জুডিওতে। তো জুডিওতে গিয়ে প্রচুর শপিং করেছি, কিন্তু অসম্ভব ভিড়, ভিডিও তো করতেই পারিনি, মারাত্মক লেভেলের ভিড় জুডিওতে। তো যাই হোক, আমাদের কেনাকাটাটা হয়ে গেছে, এটাই হচ্ছে যে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সেই উদ্দেশ্যটা হয়েছে। এইবারে পেয়ে গেছে আমাদের প্রচণ্ড খিদে, কারণ এত কেনাকাটা করে না আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। মানে লাইনে দাঁড়িয়ে বিলিং করাটা হচ্ছে মারাত্মক চাপের ব্যাপার ছিল। তো যাই হোক, কোনো রকমে কেনাকাটাগুলো সেরে তো এবারে চলে এলাম সোজা এক্সিস মলের ফোর্থ ফ্লোরে। ওখানে ফুড কোর্টটা আছে, বিশাল ফুড কোর্টটা। তো নিচ দিয়ে দেখো, ভাবলাম একটু ভিডিও করি, এত সুন্দর দেখতে লাগছে না, আর লোকে লোকারণ্য। এখন খাবোটা কোথায় সেটাই ভাবছি, মানে বসে খাবার জায়গাই পাচ্ছি না, পিলপিল করছে শুধু লোক। আর মেয়ে এদিকে মেনু কার্ড দেখেই যাচ্ছে কি খাবো কি না খাবো, ওর আর পছন্দ আর হয়ে উঠছে না, এদিক দেখছে ওদিক দেখছে সেদিক দেখছে। তো আলটিমেট পছন্দ করে নিজেই পছন্দ মতন সব খাবার দাবার সব অর্ডার করে নিয়ে এলো।
তো এখানে হচ্ছে কোরিয়ান রাইস দিয়েছে, একটা হোল মিল চিকেন, তার সাথে একটা ডিমের পোচ, তার সাথে তার সাথে আরেকটা নতুন খেলাম ফিশ অ্যান্ড চিপস। এটা আমি আগে কোনো দিনও খাইনি, মেয়ে খেয়েছিল, মেয়ের খুব ভালো লেগেছিলো, বললো যে তোমাকে মা একদিন খাওয়াবো। আর একটা চিকেন বার্গার, ওটা তো নর্মাল। এই যে ফিশ অ্যান্ড চিপসটা অসাধারণ খেতে, ভেটকি মাছের, তো দারুণ হলো এনজয় আমাদের।
আমাদের এক্সিস মলে ঘোরা, স্টুডিও শপিং, খাওয়া সব কমপ্লিট। এখন মাকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, তো মা এখন আইসক্রিমটা এখন খাচ্ছে। এই যে মা এখন আইসক্রিম। মা কেমন ঘুরলে মা? এনজয় ভালো হলো,
সন্ধ্যেটা সন্ধ্যেটা ভালোই কাটলো।
তো এখন আমরা ওয়েট করছি, আমাদের ক্যাব আসছে, তো ক্যাবের জন্য ওয়েট করছি। চলো আজকের মতন Panchmishaliadda ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।